সীমাহীন হত্যাকাণ্ড ঘটিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পালিয়ে যাওয়ার পর থেকেই বিভিন্ন মহল থেকে তার শাস্তির দাবি উঠেছে। এরই মধ্যে জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠান জুলাই হত্যাকাণ্ডের প্রতিবেদন উপস্থাপন করেছে বিশ্বমঞ্চে। এবার যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শেখ হাসিনার বিচার নিয়ে আবারও নিজের অবস্থান স্পষ্ট করলেন।
She will stand trial, there's no doubt about that, because all the evidences are here. <clears throat> But she's not physically present in Bangladesh. So the question is, can we make her present in Bangladesh? That depends on India and also international law guiding all this system, how it works.
মানবতাবিরোধী অপরাধী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের সম্মুখীন হতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কেবল শেখ হাসিনাই নয়, তার সহযোগীদেরও বিচারের মুখোমুখি করা হবে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
So we'll be asking, already asked India to hand over Hasina to Bangladesh to face the trial. So the question of trial is not if, it will be happening in absentia or in her presence. It will be taking place, not only her, and all the people who were associated with her, her family members, her clans, her associates, and all the oligarchs.
এ সময় তিনি বলেন, শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রয়োজনীয় সকল তথ্য প্রমাণ সরকারের কাছে আছে। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আনুষ্ঠানিকভাবে ভারতকে জানানো হয়েছে। এ বিষয়ে ভারতের জবাবের অপেক্ষায় আছে Bangladesh.
Horror stories are usually entertaining things for people. So this is real thing. And one person and her whole administration dedicated to that, doing that every day. So I don't think history ever had that kind of person. You hear about oppressive leaders and so on, not of the kind that Hasina stood up.
Doctor Mohammad Yunus বলেন, শেখ হাসিনাকে দ্রুত বিচারের মুখোমুখি করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। তবে অন্তর্বর্তী সরকারের আমলেই শেখ হাসিনার বিচার সম্পন্ন করা সম্ভব কিনা এ বিষয়ে নিশ্চয়তা দেননি তিনি। বলেন, আইনগত প্রক্রিয়া বেশ দীর্ঘ হওয়ায় সময় লাগছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, হাসিনার ১৫ বছরের শাসনে বিরোধী কণ্ঠ দমনে বন্দিশালা আয়নাঘরে চলে অমানবিক নির্যাতন। এই বীভৎসতা সকলকে শুধু হতবাকই করেনি, নৃশংসতার চরম পর্যায়কে তুলেছে বলে উল্লেখ করেন তিনি।
No official response, but we are waiting for that response.
Are you hopeful?
I hope so, if the law requires that. I mean, it's a legal issue.
উল্লেখ্য, ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে গেল বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। নাটকীয় ওই পট পরিবর্তনের পর একে একে বের হয়ে আসছে সাবেক স্বৈরাচারী সরকারের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ নানা চিত্র।
শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ও দেশ ছেড়ে পালানোর পর তার পরিবারের সদস্যসহ অনেকের বিরুদ্ধেই নানা অভিযোগ বের হয়ে আসছে এবং দুর্নীতি বিরোধী তদন্ত চলছে। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন যাদের বিরুদ্ধে তদন্ত করছে তাদের একজন শেখ হাসিনার ভাগ্নি সাবেক British Labour MP Tulip Siddiq. বাংলাদেশে দুর্নীতির তদন্তে নাম আসার পর গত জানুয়ারি মাসে টিউলিপ সিদ্দিক ব্রিটেনের দুর্নীতি বিরোধী মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। এদিকে শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের সাবেক অর্থনীতি বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের বিষয়ে প্রশ্ন করা হয় ডক্টর ইউনূসকে। জবাবে ডক্টর ইউনূস বলেন, বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছে দুর্নীতি দমন কমিশন। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।